সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করছি একটি সবজি নিয়ে। সবজিটার নাম হলো ঢেঁড়স। কোনো কোনো অঞ্চলে এটাকে ভেন্ডিও বলা হয়। এটি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। এই সবজির মধ্যে রয়েছে ফসফরাস, রয়েছে ম্যাগনেসিয়াম, রয়েছে ক্যালসিয়াম, রয়েছে iodine, vitamin A, vitamin B, vitamin C, vitamin D এবং প্রচুর পরিমাণে প্রোটিনও রয়েছে এই ঢেঁড়সের ভিতরে। প্রতিনিয়ত নিয়ম মাফিক যদি ঢেঁড়স খাদ্য হিসেবে সবজি আকারে গ্রহণ করা যায় তাহলে কোষ্ঠকাঠিন্য দূরীভূত হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, পেশির খিঁচুনি দূরীভূত হয়, ব্যথা যন্ত্রণা দূরীভূত হয়, খুসখুসে কাশি দূরীভূত হয়, গলগণ্ড রোগ ভালো হয়। এছাড়াও ডায়াবেটিক্স রোগীর জন্য ভালো কাজ করে। সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের দেশের অধিকাংশ মানুষ ব্যথা যন্ত্রণায় কাতর হওয়ার সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম তালাশ করে। এই ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেমন প্রতি একশো গ্রাম ঢেঁড়সের মধ্যে নব্বই মিলিগ্রাম ক্যালসিয়াম, যেটা একটা বড় পরিমাণ। সুতরাং ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য মেডিসিনের দোকানে না গিয়ে এই ঢেঁড়স নামক এই সবজিটি আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। ক্যালসিয়ামের অভাব হলে দেখবেন আপনার পেশিতে, তারপরে আপনার জয়েন্টের মধ্যে খিঁচুনি, তারপরে একটা অবসাদ, ভালো লাগে না এরকম একটা ভাব থাকে, ক্রাম্পিং বা কম্পন হয়। এই ধরনের লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন আপনার ক্যালসিয়ামের সমস্যা হয়েছে। সেক্ষেত্রে মেডিসিন নয়, বরং এই ঢেঁড়স নামক সবজিটি হোক আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার একটি অংশ। সকলে ভালো থাকবেন। আল্লাহ।